সুখী দাম্পত্য চাবিকাঠি হলো ভালোবাসা, বিশ্বাস আর সম্মান। এই তিনটি জিনিস যে সংসারে আছে সেই সংসারটা প্রতিটা মেয়েদের জন্য ভালোবাসার জায়গা, পরিপূর্ণতার জায়গা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Faria's family vlog YouTube channel থেকে আমি ফারিয়া নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। বেশ কয়েকটা দিন বৃষ্টি ছিল গুড়ি গুড়ি, তো আজকে দেখলাম বাইরে সুন্দর মিষ্টি রোদ উঠেছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি সব রুমে জানালা, তারপরে যে বারান্দার দরজা খুলে দেই। আর এখন যেহেতু নেট লাগিয়ে দিয়েছে যেন মশা আসতে না পারে, তারপর কিন্তু আমি দিনের বেলাতে নেট সরিয়ে দেই যেন বাইরে থেকে ঠিকমতো আলো বাতাস ঘরে আসতে পারে। আমার কাছে ঘরের মধ্যে পর্যাপ্ত আলো বাতাস না ঢুকলে কেন যেন অস্থির লাগে। এমনও হয় যে অনেক রোদ বাইরে, বিশেষ করে দুপুরের পরে, যেহেতু আমার বাসাটা পশ্চিমমুখী, তো রোদ থাকলেও দেখা যায় আমি পর্দাটা সরিয়ে দেই যেন বাসার মধ্যে একটু রোদ প্রবেশ করতে পারে। আর এই তো অফ ক্যামেরা সকালে নাস্তাটা করে নিয়েছি। তো ভাবলাম এখন একটু গাছ থেকে ড্রাগন পেরে নেই। বেশ কয়েকটা দিন ধরে ভাবছিলাম যে ড্রাগনটা ছিঁড়ে নিব, কারণ কখন আবার পড়ে যায় নিচে। তো দেখলাম সুন্দর একদম লাল টকটকে হয়ে পেকেছে। আলহামদুলিল্লাহ, এবছরও কিন্তু মোটামুটি এই পর্যন্ত সাত থেকে আটটা ড্রাগন ফল তুলেছি। তো আজকে আবার তিনটা তুলবো। তো ভাবলাম এখন যেহেতু নাস্তা করাও শেষ, আর এখন প্রায় দশটা এগারোটার মতো বাজে, তো ভাবলাম একটু ড্রাগন ফল কেটে রাখি, বাচ্চারা যদি খায়। দেখা যাবে ছোটটা ওইভাবে খাবে না, তাকে আবার একদম কি বলে ম্যাশ করে তারপর খাইয়ে দিতে হবে। আফসিকে জোর করে খাওয়াবো। তো এই যে এখানে আলহামদুলিল্লাহ আমার গাছ থেকে তিনটা ড্রাগন ফল পেরে নিলাম। এখনও কিন্তু নতুন করে দেখলাম তিনটা ফুল আসবে। ছাদেও তিনটা ডাল লাগিয়েছি ড্রামের মধ্যে। তো আলহামদুলিল্লাহ নিজের গাছ থেকে ড্রাগন খাওয়ার শান্তি আলাদা। বাজার থেকে কিন্তু এবছর একটা ড্রাগন ফল কিনি নাই। আফসির আব্বুকে যখনই বলি বাজার থেকে ড্রাগন ফল কিনে আনো, সে বলবে তোমার গাছেই তো আছে, গাছ থেকে একটা খাও সেটাই কাজে লাগবে। তাই তো তিনটা ড্রাগন ফলের মধ্যে কিন্তু একটা আমি আগে খেয়ে ফেলছি, ছোট যেটা ছিল সেটা আগে খেয়ে ফেলছি। তো পরে হচ্ছে বাচ্চাদের জন্য একটু কেটে রেখে দিব। আফসির আব্বু খেতে বেশ পছন্দ করে। তো গাছের পাকা লাল ড্রাগন দেখতে এত সুন্দর, আমার কাছে কেন যেন অনেক বেশি আকর্ষণীয় লাগে যে ড্রাগন ফলটা। আমি তো এই যে চোকলাটাও ভিজিয়ে রাখি, যখন সুন্দর পানি হয় সে পানিটা কিন্তু আবার গাছে দেই। ড্রাগন ফলের খোসা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে দেখবেন সুন্দর একদম রুহাবজার কালার হবে। ছোটবেলায় যখন আব্বা রুহআফজা কিনে নিয়ে আসতো রোজার মধ্যে, তখন কি ভাবতাম, ভাবতাম রোজার মধ্যে রুহআফজা খেলে মনে হয় আল্লাহ সোয়াব দেবে। তো এখন তো বুঝি যে আসলে ওটা একটা পানীয় বা খেলে তেমন কোনো ক্ষতি নাই। কিন্তু বর্তমানে আবার শুনি যে রুহআফজার মধ্যে কেমিক্যাল দেওয়া হয়, যেটা শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। আমার আপু তো আমাকে বুদ্ধি দিছে বেশি করে ছাদে ড্রাগন ফলের চাষ করো, এটা সেটা না লাগিয়ে। আসলে অনেক বেশি শান্তি লাগে যখন কষ্ট করে কোনো গাছ লাগাই আর সেই গাছে ড্রাগন ফল হয় বা যে কোনো ফল ধরে, ফুল ধরে, মনে হয় যেন কষ্ট সার্থক, অনেক বেশি শান্তি লাগে। এর আগে ক্যাপসিকাম লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ক্যাপসিকাম ধরেছিল, এখন ড্রাগন ধরে। প্রতি বছরই কম বেশি ড্রাগন ধরে। তো ড্রাগন খেয়ে এখান থেকে দুই তিন পিস খেয়ে নিছি, তারপরে ঘরের কাজ করতে চলে এলাম। প্রতিটা মেয়েদের কাছে কিন্তু দেখবেন ঘর সাজাতে বা ঘরের কাজ করতে একদমই কষ্ট হয় না। একটা সাজানো গোছানো সংসারের স্বপ্ন প্রতিটা মেয়েই দেখে যে সংসারটা থাকবে ভালোবাসায় পরিপূর্ণ। সুখী দাম্পত্য চাবিকাঠি হলো ভালোবাসা, বিশ্বাস আর সম্মান। এই তিনটা যে সংসারে আছে দেখবেন সেই সংসারটা একদম ভালোবাসায় পরিপূর্ণ। কারণ যে সংসারে ভালোবাসা নেই, বিশ্বাস নেই বা একদমই সম্মান নেই, সেই সংসারটা আমার কাছে মনে হয় তাসের ঘরের মতো, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। মাথার উপর ছাদটা যদি শক্ত না হয়, বিশ্বাসে ঘেরা না হয়, দেখবেন সেই সংসারটা কিন্তু আসলেই ভালোবাসার সংসার হয় না, যে কোনো সময় ভেঙে পড়ে মাথার উপরে। একটা কিচেনে যখন দুটো পাতিল পাশাপাশি থাকে টোকাটুকি তো লাগে। সংসার জীবনটা তো দীর্ঘদিনের, একসাথে অনেকটা পথ পাড়ি দিতে হয়। তো আমাদের মধ্যে যে ঝগড়া লাগে না ব্যাপারটা তা নয়, আমাদের মধ্যেও কিন্তু টোকাটুকি হয়, ঝগড়া লাগে কম বেশি, আমরা সেটা কিন্তু কখনোই বাড়তে দেই না। বাচ্চাদের সামনে তো কখনোই ঝগড়া করি না, যদিও বাচ্চাদের সামনে ঝগড়াটা লেগে যায় আমরা কিন্তু চুপ হয়ে যাই। বাচ্চারা যখন ঘুমিয়ে যায় রাতে তখন কিন্তু কোমর বেঁধে ঝগড়া করতে নেমে পড়ি, তারপর কিন্তু সেটা সেখানে শেষ করি, বাচ্চারা যেন বুঝতে না পারে যে তাদের বাবা মায়ের মধ্যে ঝগড়া হয়েছে। কারণ দেখবেন বাচ্চারা কিন্তু ঘর থেকে শেখে, ওদের সামনে যেটা করবেন ওরা কিন্তু বড় হয়ে সেটা শিখবে। তো আমরা কিন্তু বাচ্চাদের সামনে কখনোই ঝগড়া করি না, আলহামদুলিল্লাহ। আমার দাম্পত্য জীবনের চাবিকাঠি কিন্তু মজবুত আছে এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ ভালো আছি। বেডরুমটা সুন্দর করে গুছিয়ে চলে এলাম, মেশিনে কাপড় দিব তো দেখলাম ডিটারজেন্ট পাউডার শেষ। তো এই যে কৌটা ডিটারজেন্ট পাউডার ঢেলে নিতে আমার অনেক বেশি কষ্ট লাগে, এই কাজটা করতে আসলে অনেক বেশি আলসেমি লাগে, কেন জানি আমি জানি না। তো ডিটারজেন্ট পাউডার রিফিল করি আর আপনাদের সাথে একটা কমেন্ট শেয়ার করি, সেটা হচ্ছে হানি মধু আইডি থেকে বিথি আপু কিন্তু আমাকে প্রায় কমেন্ট করে। আমাকে যখন আমার বাচ্চাদের সাথে আনন্দ করতে দেখে তো আপু কিন্তু আমাকে কমেন্ট করেন যে ফারিয়া তুমি এখনো বাচ্চাই আছো, তোমাকে তোমার বাচ্চাদের সাথে দেখতে অনেক বেশি ভালো লাগে, মনে হয় তুমি এখনো ছোট একটা মা, এখনো সেভাবে কিন্তু তুমি বড় হয়ে উঠতে পারো নাই। তো আপু যখন এই ধরনের কমেন্ট করে, সত্যি বলছি তখন আমার মায়ের কথা মনে পড়ে, কারণ আমার মাও কিন্তু এই ধরনের কথা বলে যে তুমি বয়স হয়েছে তোমার, এখনো তোমার বুদ্ধি পাকে নাই, এখনো বাচ্চাদের মতোই তোমার বুদ্ধি বা কাজকর্ম, এইভাবে আর কতদিন চলবে। তো আমার কাছে মনে হয় যে আমি যখন বাচ্চাদের সাথে মিশি তখন আমি নিজেই বাচ্চা, কারণ আমার বাচ্চারা যখন টিভিতে যে ধরনের ভিডিও দেখে আমিও কিন্তু খুব আগ্রহ নিয়ে দেখি, অনেক আনন্দ নিয়ে দেখি, যেন ওরা বুঝতে পারে যে হ্যাঁ ওদের সাথে ওদের মাও অনেক আনন্দ নিয়ে ওদের সাথে ভিডিওটা দেখছে। তো আমার কাছে এই বিষয়গুলো ভালো লাগে, যখন বাচ্চাদের সাথে মিশি তখন নিজেকে ওইভাবে প্রেজেন্ট করি যে হ্যাঁ আমিও বাচ্চা। তো আবু যখন কমেন্ট করে সত্যি এত বেশি ভালো লাগে যে হ্যাঁ আমিও বাচ্চা, <laughs> অনেক বেশি ভালো লাগে। তবে অনেকে বলে বা অনেকে হয়তো বোঝানোর চেষ্টা করে যে হ্যাঁ তোমার বয়স হয়েছে, তুমি তো বুড়ি হচ্ছ। আমিও জানি আমার বয়স হচ্ছে বা হয়তো বুড়ি হওয়ার দিকে আগাচ্ছি। তো অনেকে দেখা যায় ঘাড়ের উপরে অনেক দায়িত্ব চাপায় দেয়, যে দায়িত্বগুলো হয়তো এখন আমার মানে নিতে পারি না, হয়তো শিখি নাই। তারপর চেষ্টা করি, আসলে মানুষ হয়তো চেষ্টা করলে সব কিছুই পারে, আস্তে আস্তে করে দায়িত্ব নেওয়া শিখতে হবে, বা এই যে আমার ছোট ছোট ছানাপোনাদেরকে মানুষ করতে হবে, বড় হতে হবে, অনেক বুদ্ধি রাখতে হবে। <laughs> তবে বেশি বুদ্ধি রাখলে বিপদ আছে, কারণ দেখবেন আমাদের সমাজে বেশি কি বলে চালাক মায়েদের কেউ পছন্দ করে না। আপনি যখন নিজে ভালোটা বুঝতে শিখবেন তখন কিন্তু দেখা যাবে কি অনেকে আপনাকে অনেক ধরনের পদবি দিয়ে দেবে, অনেকে বলবে চালাক মা, অনেকে বলবে তুমি বেশি বুঝতে শিখেছো, নানান ধরনের কথা, অনেকে বলবে তুমি অনেক বেশি চালু হয়ে গেছো। তো মাঝে মধ্যে বোকাশোকা থাকতে ভালো লাগে, মাঝে মধ্যে একটু বাচ্চা সেজে থাকতেই ভালো লাগে কেন জানি। তো যাই হোক, কথা বলতে বলতে খুশির ঠেলায় অনেক কথাই বলে ফেলেছি। দুপুরের জন্য একটু পটল দিয়ে কই মাছ রান্না করেছিলাম। আমি আমার সংসারের কাজগুলো কিন্তু ধাপে ধাপেই করি। তো ঘর বাড়ি পরিপাটি করে গুছিয়ে দুপুরে রান্না করে এখন চলে এলাম দুধের সর দিয়ে ঘি বানাবো। অনেক দিন ধরে দুধের সর জমিয়ে জমিয়ে কিন্তু অনেকটা হয়েছে, তো ভাবলাম আজকে একটু ঘি বানাই। বিয়ের পরে আমি একবার ঘি বানিয়েছিলাম, যদিও খুব একটা ভালো হয় নাই। তো অনেকদিন চেষ্টা করে কিন্তু অনেকটা দুধের সর জমাতে পেরেছি। তো ভাবলাম আজকে একটু দেখি চেষ্টা করে হয় কিনা। বিকাল চারটার দিকে ঘি বানাতে বসেছি, সাথে বা চাও বানিয়ে নিলাম যে চা খাই আর ঘি বানাই। আলহামদুলিল্লাহ চেষ্টা করে ব্যর্থ হই নাই। তো মনে হচ্ছিল জাল আর একটু কম হলে হয়তো ঘিয়ের কালারটা সুন্দর হতো। তো এই যে আস্তে আস্তে করে জাল করে নিলে কিন্তু সুন্দর ঘি হবে। তবে আরেকটু জাল কম হলে হয়তো একদম পারফেক্ট হতো। তবে হ্যাঁ, খারাপ হয় নাই। তো আমরা কিন্তু চাইলে বাচ্চাদেরকে ঘরের তৈরি ঘি খাওয়াতে পারি। যখন বাচ্চাদেরকে পরোটা বানিয়ে দিব তখন কিন্তু তেল দিয়ে না ভেজে এই যে বাসার তৈরি ঘি দিয়ে আমরা পরোটা ভেজে দিতে পারি। আমার ঘিয়ের কালারটা সুন্দর না হলেও কিন্তু খেতে বেশ মজাই হয়েছিল, সুন্দর একটা ঘ্রাণ হয়েছিল। তবে আস্তে আস্তে কিন্তু ঘিয়ের কালারটা সুন্দর হয়েছিল। যখন একদমই রেডি করেছি, মানে চুলা থেকে নামানোর পর যখন সেঁকে নিয়েছি, তখন এই যে একটু ডিপ কালার হয়েছে, পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে একটু হলুদ কালার হয়েছিল, আবার সুন্দর দানাদার হয়েছিল, যে বিষয়টা আমার অনেক বেশি ভালো লেগেছে। তো এইভাবে কিন্তু আমরা দুধের সর জমিয়ে বাসায় ঘি বানিয়ে নিতে পারি। একটা সময় ছিল যখন কিন্তু অনেক বেশি দুধের সর খেতে পছন্দ করতাম, মনে আছে আমার, তখন আমি ক্লাস ফাইভ বা সিক্সে পড়ি। তো আমার ছোটো ভাইয়ের জন্য যখন দুধ জ্বালানো হতো তখন কিন্তু আমি উপর থেকে সরটা খেয়ে ফেলতাম। মা অনেক বেশি রাগ করতো, মার এই বিষয়টা পছন্দ হতো না। তো মা বলতো কেন দুধের সরটা এভাবে খেয়ে ফেলি, দেখতে কেমন লাগে। মানে তখন মনে হয় কি যে সরটা তুলে ফেললে মনে হয় যে দুধটা হয়তো জাল করা হয় নাই। তো এখন তো দুধের স্বাদ থাকে কিন্তু খাওয়া হয় না কেন জানি। সময়ের সাথে সাথে বা বয়সের সাথে সাথে অনেক কিছুরই পরিবর্তন হয়, রুচির পরিবর্তন হয়। ঘি বানানো শেষ করে চলে এলাম মেহেদি পরতে। শুধু কি সংসারটাকে ভালোবাসলেই হবে, নিজেকেও তো ভালোবাসতে হবে, তাই না? আমি নিজেকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, তাই তো মেহেদি পরতে চলে এলাম। তো আমাদের গার্ডেন থেকে হচ্ছে মেহেদি পাতা নিয়ে এসেছিলাম, তো খালাকে দিয়ে মেহেদি পাতা সুন্দর করে বাটিয়ে নিয়েছে যে হাতে পরবো। খালাকে বারবার বলে দিছি খালা সুন্দর করে বেটে দিবেন, হাতে পরবো যেন একদম মিহি হয়। তো সে সুন্দর করে বেটে দিছে। তো ভাবলাম একটু নখে পরে নিয়ে, যেহেতু আমার ছোট্ট ছানা ঘুমাচ্ছে, তো ভাবলাম এই সুযোগ এখন আমি মেহেদিটা পরে নেই, কারণ ছোট বাচ্চা থাকলে দেখা যায় সবসময় সব ধরনের কাজ তো করা যায় না, সে অনেক বেশি ডিস্টার্ব করবে। তো ভাবলাম এখন একবার পরি, তো দেখি কতক্ষণ রাখা যায়। কালার হলে না হয় তুলে ফেলে দিব, আবার হয়তো পরবো। আমার কাছে আবার একটু গাঢ় রং না হলে একদমই ভালো লাগে না। তো একটা হাতে ডিজাইন করতে গিয়ে কিন্তু এই যে আর একটা হাতে বারোটা বেজে গেছে। তো ছোট্ট ছানা ঘুমাচ্ছে, আর বড় ছানাকে বলছিলাম বাবা তুমি আমাকে একটু ভিডিও করে দাও। তো আপসি কিন্তু আমাকে সুন্দর ভিডিও করে দিছে। আর এই তো আমার মেহেদির রং। তো শুকানোর পরে কিন্তু মোটামুটি ভালোই একটা রং হয়েছে, তবে ইচ্ছা আছে এটার উপরে আবার পরবো। আমার কাছে একটু কালটে রং হলে ভালো লাগে। আমার মা যখন মেহেদি পরে তখন কিন্তু মায়ের হাতে সুন্দর রং হয়, আমার হাতে খুব একটা কালো রং হয় না। তো আপসি আমাকে বলছিল মামুনি তোমার হাত দেখে মনে হচ্ছে নানুমণির হাত, কারণ আমার মা কিন্তু এই যে এইভাবে বেশি করে নখে মেহেদি পরে, হাতের তালুতে মেহেদি পরে। জানি না কে কে এখনো কষ্ট করে আমার পুরো ভিডিওর সাথে আছেন। আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।